আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সতেরোটি মাখরাজ আজকে এক ভিডিওতে ইনশাআল্লাহ আমরা শিখে নেব। হতে পারে আপনার জন্য এটা পরীক্ষার জন্য রিভিশন অথবা কোরআন মাজিদ তেলাওয়াত করার জন্য হরফগুলো কোথায় থেকে উচ্চারণ হয় সেগুলো জানার জন্য। এবং যে ব্যক্তি কোরআন মাজিদ নিজে শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয় সে ব্যক্তি সর্বোত্তম। আমরা সতেরোটি মাখরাজ শেখার জন্য অবশ্যই কলম এবং খাতা হাতে নিয়ে বসে পড়ি এবং এগুলো আমরা দেখে দেখে ভিডিওটি পজ করে লিখে লিখি এবং আমি আপনাদেরকে যেভাবে বলবো উচ্চারণ সেভাবে আপনারা উচ্চারণ করার চেষ্টা করবেন। আরবি হরফ উনত্রিশটি এবং মাখরাজ সতেরোটি, এর মানে সতেরোটা জায়গা থেকে উনত্রিশটা হরফ উচ্চারণ হয়। তাইলে এক নম্বর মাখরাজ, এই এক নম্বর আর দুই নম্বর আর তিন নম্বর আর চার নম্বর এগুলা শুধুমাত্র নম্বর, কিন্তু সঠিক যে জায়গাটা দরকার সেই জায়গাটা হইতেছে এই দুইটা হরফ কোন জায়গা থেকে উচ্চারণ হয়। এই দুইটা হরফ হলকের শুরু হইতে উচ্চারণ হয়। হামজা হা। এখন হামজা কি হলকের শুরু থেকে উচ্চারণ হয়? না, হামজার উপরে হরকত দিলে পরে আপনার হলকের শুরু থেকে উচ্চারণ হইব। হার উপরে হরকত দিলে পরে হলকের শুরু থেকে উচ্চারণ হইব। যেমন আ হা, হরকত দিছি, হরকত দিয়া আমি হরফ উচ্চারণ করছি, তারপরে হলকের শুরু থেকে এই দুইটা উচ্চারণ হয়েছে। ঠিক একই রকম আপনি প্রতিটারে কি করবেন, হরকত দিয়া পরিপূর্ণ হরফ পড়বেন অথবা জবর দিয়া পড়বেন। দ্বিতীয় মাখরাজটি হচ্ছে আইন এবং হা। এই হার উপর একটা জবর দিছি আর আইনের পূর্ণ নাম পড়ছি। আইন এবং হা কোন জায়গা থেকে উচ্চারণ হয়? হলকের মধ্যখান হইতে, দুই নম্বর মাখরাজ। আমরা সুবিধার্থে তিন নম্বর মাখরাজ কোথায় থেকে উচ্চারণ হয়? গাইন পূর্ণ হরফের নাম কইছি এবং খা এর উপর একটা জবর দিছি, খ, গাইন, খ। চার নম্বর মাখরাজ হইছে আপনার দুই নক্তাওয়ালা কফ। কফ কোন জায়গা থেকে উচ্চারণ হয়? জিহ্বার গুড়া তার বরাবর উপরের তালুর সাথে লাগাইয়া দুই নক্তাওয়ালা কাফ উচ্চারণ হয়। এই কাফের নাম হইছে দুই নোক্তাওয়ালা কফ, অর্থাৎ জিহ্বার গুড়া তার বরাবর উপরের তালুর সাথে লাগাইয়া এই কাফ উচ্চারণ হয়। এই কাফের মাখরাজ নম্বর হচ্ছে চার, অর্থাৎ চার নম্বর মাখরাজ কফ।
ক, কি, কু, ঠিক একই রকম। পাঁচ নম্বর মাখরাজ যদি আমরা দেখি, পাঁচ নম্বর মাখরাজ হচ্ছে মধ্যখান পেছানো কাফ। এই কাফরে কি বলে? মধ্যখান পেছানো কাফ। তাইলে জিহ্বার গোড়াটা কি একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সাথে লাগাইয়া এই মধ্যখান পেছানো কাফ উচ্চারণ হয়। এটার উচ্চারণ কিভাবে হবে? কা, কি, কু, জবর, জের এবং পেশ দিয়ে উচ্চারণ করবেন। ছয় নম্বর মাখরাজ, ছয় নম্বর মাখরাজ হয়েছে জিহ্বার মধ্যখান থাকি ও তিনটা হরফ উচ্চারণ হয় এবং তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগানি লাগে। এই তিনটা হরফের নাম হয়েছে জিম, শিন এবং ইয়া। তাইলে এই তিনটা হরফ কোন জায়গা থেকে উচ্চারণ হয়? জিহ্বার মাঝখান এবং তার বরাবর উপরের তালুর সাথে লাগাইয়া জিম, শিন এবং ইয়া। এই মাখরাজ নাম্বার হচ্ছে ছয়। তাহলে ছয় নম্বর মাখরাজ কি? জিম, শিন এবং ইয়া। এখন যদি আমরা সাত নম্বর মাখরাজ দেখি, সাত নম্বর মাখরাজ হইছে দ। দোয়াত কোন জায়গা থেকে উচ্চারণ হয়? জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার ডাইন কিনারা এবং বাম কিনারা আর উপরের দাঁতের মাড়ির গোড়ার সাথে লাগাইয়া বদ উচ্চারণ হয়। বদ, জিহ্বার গোড়ার কিনারা ডান দিকের উপরের দাঁতের মাড়ির সাথে লাগবে এবং বাম দিকের উপরের দাঁতের মাড়ির সাথে লাগবে, তখন দোয়াদ উচ্চারণ হয়। তারপরে দেখতে পাচ্ছেন আট নম্বর মাখরাজ। আট নম্বর মাখরাজ হইছে আপনার লাম। জিহ্বার আগার কিনারা, জিহ্বার আগার পার্শ্ববর্তী এবং সামনের উপরের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম উচ্চারণ হয়। লাম এটা পূর্ণ হরফের নাম। এবং তারপরে নয় নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সাথে লাগাইয়া নুন উচ্চারণ হয়। এটা কি? নুন। এটা হচ্ছে আপনার নুনের মাখরাজ। সুবিধার্থে নাম্বার ফেলানো হয়েছে। দশ নম্বর মাখরাজ অর্থাৎ জিহ্বার আগার পিছন, অর্থাৎ জিহ্বার আগার ফিট তার বরাবর উপরের তালুর সাথে লাগাইয়া র উচ্চারণ হয়, র উচ্চারণ হয়। তাইলে আমরা এক থেকে দশ নম্বর মাখরাজ পর্যন্ত জানলাম। এখন আমরা জানবো আপনার পরবর্তী মাখরাজগুলো। এগারো নম্বর মাখরাজ থাকে। এগারো নম্বর মাখরাজ হইছে আপনার ত, দাল এবং তা। ত, দাল, তা কোন জায়গা থেকে উচ্চারণ হয়? জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগাইয়া, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগাইয়া ত, দাল এবং তা উচ্চারণ হয়। এবং বারো নম্বর মাখরাজ হইছে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া, দুই দাঁতের আগার দিকে লাগাইয়া ওয়া, জাল, সা, অর্থাৎ সব থেকে দুর্বল হরফ হচ্ছে এই তিনটা, ওয়া, জাল এবং সরি সোয়াদ সিন জা, সব থেকে দুর্বল হরফ নিচের তিনটা, সরি আমি ভুল বলছি, এই তিনটা সবল হরফ। তাহলে বারো নম্বর মাখরাজ হয়েছে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া সোয়াদ সিন এবং জা, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সাথে লাগাই, এই জায়গার মধ্যে পেট দেয় নাই, পেট ও আগার সাথে লাগাইয়া সোয়াদ সিন এবং জা উচ্চারিত হয়। আর তেরো নম্বর মাখরাজ হইছে জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের আগার সাথে লাগাইয়া ওয়া লাল এবং সা, এই তিনটা হরফ হচ্ছে সব থেকে দুর্বল হরফ। তারপরে চোদ্দ নম্বর মাখরাজ হইছে আপনার ফা। তাহলে ফা কোন জায়গা থেকে উচ্চারণ হয়? নিচের টুটের ফেট এবং উপরের দুই দাঁতের আগার সাথে লাগাইলে ফা উচ্চারণ হয়। আর পনেরো নম্বর মাখরাজ হইছে দুই টুট তাকি বা ওয়াও মিম উচ্চারণ হয়। ওয়াও ঠুট গুল করিয়া খোলা মুখ রাখিয়া উচ্চারণ করতে হয় এবং বা ঠোঁটের বিজা জায়গায় এবং মিম ঠোঁটের শুকনা জায়গা থাকি উচ্চারণ হয়। তাইলে মিম ঠোঁটের শুকনা জায়গা থাকি আর বা ভিজা জায়গা থাকি আর ওয়া উচ্চারণ করার সময় গোলাকার জায়গা থাকি উচ্চারণ হয়। এখন ষোলো নম্বর মাখরাজ হইছে মুখের খালি জায়গা থাকি মদের হরফ পড়া যায়। মদের হরফ কয়টা? ওয়াও, আলিফ এবং ইয়া, এটাই হচ্ছে ষোলো নম্বর মাখরাজ। আর সতেরো নম্বর মাখরাজ হইছে নাকের বার্ষি থেকে গুন্না উচ্চারণ, এটাও কিন্তু একটা মাখরাজ। তাহলে আপনারে এই হরফগুলো কোন জায়গা থেকে উচ্চারণ হয় এগুলো আপনারা অবশ্যই এই ভিডিওর মাঝে জানতে পারছেন। যদি ভালো লাগিয়া থাকে তাহলে আপনারা এই ভিডিওর সাবস্ক্রাইব করবা চ্যানেলটা, আর ভিডিওর নিচে একটা কমেন্ট করে জানাই দিবা। আর এই মাখরাজগুলো আপনাকে মুখস্থ করতে হবে। বাচ্চারা যখন মক্তবে যায় তখন হুজুর তাদেরকে মুখস্থ করায় জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। আচ্ছা, আমি যেভাবে আপনারা এখন জানাইয়া দিছি শুধুমাত্র আপনারা শুনছেন, আপনারা শুধুমাত্র এখনই মনে থাকবো, পাঁচ মিনিট পরে মনে থাকতো না। তাইলে পাঁচ মিনিট পরে মনে থাকার লাগি আপনারা কিতা করবা, এটা মুখস্থ করবা। প্রতিদিন আপনারা তিনটা করে মাখরাজ মুখস্থ করে লিবা, তাইলে দেখবা ইনশাল্লাহ আপনারা কিতা সবগুলা মাখরাজ শিখে নিতে পারবা। প্রথম দিন আপনারা মুখস্থ করবা যে এক নম্বর মাখরাজ হলকর শুরু থাকি হামজা হা, হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকর মধ্যখান থাকি আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ থাকি গাইন খা। এই তিনটা মাখরাজ মুখস্থ করবা প্রথম দিন। বাদর তিন দিন মুখস্থ করবা চার পাঁচ ছয় নম্বর মাখরাজ।
বাদর দিন মুখস্থ করবা সাত আট নয় নম্বর মাখরাজ, বাদর দিন নয় দশ এগারো, এর পরের দিন তেরো চোদ্দ পনেরো, এর পরের দিন ষোলো আর সতেরো নম্বর মাখরাজ আপনারা শিখবা। আর যদি আপনারা শিখতে কোনো অসুবিধা হয় অথবা আপনারা বাচ্চাদের শিখতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই কোনো হুজুর অথবা উস্তাদের শরণাপন্ন হইয়া আপনারা ও মাখরাজগুলো তারারে শিখাইবা। তাইলে তারার কোন হরফ কোন জায়গা থেকে মাখরাজ উচ্চারণ হয়, হরফ উচ্চারণ হয় এবং হরফ কিভাবে সহি উচ্চারণ হয় তারা জানতে পারবা। অবশ্যই এই ভিডিওটি আপনার ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করুন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করিয়া দেন আর মন্তব্য জানাই দেন এই ভিডিওর কমেন্টে।